হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী, পবিত্র ধৃতং প্রেম্না গ্রন্থের অষ্টম খণ্ডের 50 সংখ্যক পত্রের অংশ বিশেষ পাঠ। অদ্য এখানে প্রেম ব্যাকুল একদল নরনারীকে দেখিলাম, তাহাদের তোমরা কুলি কামিন আখ্যা দিয়া থাকো। 28 মাইল দূর হইতে আসিয়াছে, আসিয়াছে পায়ে হাঁটিয়া, শুধু একটু দর্শন করিয়া যাইতে আসিয়াছে। তাহাদের কোনো জিজ্ঞাস্য নাই, কোনো প্রার্থনা নাই, কোনো দুঃখ বিপত্তি কষ্ট হইতে পরিত্রাণের আর্জি নাই। প্রাণ ভরা আগ্রহ শুধু একটু দেখিবার। যদি 28 মাইল দক্ষিণে ইহাদের বাগিচায় কখনো যাই, তখন ইহারা দলে দলে দীক্ষা নিবে। এখন শুধু ছলো ছলো আঁখিতে একটু দেখিয়াই ইহাদের প্রাণের স্বাদ মিটাইবে। এখনই নাকি আবার 28 মাইল হাঁটিয়া ফিরিয়া যাইবে, সারা রাত্রি হাঁটিতে হইবে। অবশ্য ইহাদিগকে আমি এই রাত্রিতে ফিরিয়া যাইতে দিব না, কালও সকালে আহার করিবার আগে নয়। কিন্তু ইহাদের নয়নে দেখিলাম প্রেমের অশ্রু, আননে দেখিলাম প্রেমের জ্যোতি, সর্বদেহ মনে দেখিলাম প্রেমের বৈভব। ইহাদের মতন তোমরা কবে হইবে? হরিওঁ, জয় গুরু।